আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ রোজ শুক্রবার একুশে জুন দুই হাজার চব্বিশ ইংরেজি। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম। আজকে সরাসরি যুক্ত হয়েছি ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাট থেকে। দর্শক, কুরবানি ঈদের পরে প্রথম হলিধানী বাজারের হাট আজ শুক্রবার। তাহলে দেখুন সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। দেশ বা প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করে শুরু করছি আজকের ভিডিও। তাহলে দর্শক দেখুন হলিধানী বাজারের সকল প্রকার মাছের আজকের খুচরা বাজার মূল্য। ভালো আছেন?
হ্যাঁ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই কই মাছ কত করে বেচছেন?
ভাই কই মাছ দুশো চল্লিশ পঞ্চাশ কুড়ি টাকা পর্যন্ত করা যাবে।
দুইশো কুড়ি টাকা পর্যন্ত রাখা যাবে। আর জিএলে বড়টা
রিয়েল বড়টা তিনশো ষাট টাকা পঞ্চাশ টাকা,
তিনশো ষাট টাকা পঞ্চাশ টাকা। ছোটটা কত পাচ্ছেন?
এটা তিনশো দশ বিশ তিনশো।
লাভিয়ে দিবা না ছোটটা।
তিনশো দশ বিশ। লিটন ভাই ভালো আছেন?
ভালো ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। জিএল কত করে দিচ্ছেন এটা?
জিএল তিনশো ষাট টাকাও না, আশি টাকাও না, একবারে তিনশো পঞ্চাশ টাকা কেজি।
তিনশো পঞ্চাশ টাকা কেজি। বড়টা। ছোটটা?
ছোটটা তিনশো টাকা কেজি, আর ছয়শো বিশ গ্রাম।
ছোটটা তিনশো টাকা। জি জি,
ইলিশ মাছের দাম বললাম, ছয়শো বিশ গ্রাম ওজন হয়েছে।
ও ছয়শো বিশ গ্রাম ওজন। কত করে পাচ্ছেন?
ওগুলো বিক্রি করছে ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। ভালো আছেন ভাই? রুই মাছ কত করে পাচ্ছেন বড় সাইজ? চারশো টাকা কেজি। ওজন আছে কতটুক ভাই? দুই কেজি দেড় কেজি। আর পাঙাশ কত পাচ্ছেন? পাঙাশ একশো সত্তর। এপাশে যে মির্গা মাছ, এটা কত করে পাচ্ছেন? দুইশো বিশ টাকা কেজি। আর পাঙাশ? পাঙাশ এটা একশো ষাট টাকা কেজি। এপাশে যে রুইর পোনা ছোট ছোট, এগুলো কত করে পাচ্ছেন? দুইশো বিশ টাকা কেজি। ভাই তেলাপিয়া কত পাচ্ছেন?
তেলাপিয়া একশো আশি টাকা,
তেলাপিয়া একশো আশি টাকা কেজি। সিলভার?
সিলভারও একশো আশি,
সিলভারও একশো আশি। আর এই যে আমেরিকান কত করে পাচ্ছেন?
আমি দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। আর এই যে এই পাশে ছোটগুলো আছে, এগুলো মিনার কাপ,
এ পাশে গুলো দুইশো টাকা।
এ পাশে এগুলো দুইশো টাকা। আর এগুলো কিসের পোনা ভাই?
এগুলো মির্গে আর পুঁটি মাছ একই দাম দুইশো,
মির্গার পুটি। কত করে পাচ্ছেন এগুলো? একই দাম, দুইশো টাকা কেজি। কাকা ভালো আছে গো? এই তো আলহামদুলিল্লাহ। এই যে রুই কাতলা মৃগেল একসাথে কত করে পাচ্ছ?
সাড়ে তিনশো টাকা,
সাড়ে তিনশো টাকা কেজি। আর সিলভার?
দুইশো তিরিশ টাকা করে,
সিলভার দুইশো তিরিশ টাকা কেজি। এ পাশে যে রুই আলাদা, এটা কত করে পাচ্ছ?
এটা তিনশো বিশ টাকা,
তিনশো বিশ টাকা কেজি। আর মির্গে মাছ?
দুইশো।
মির্গে মাছ দুইশো টাকা কেজি। ভালো আছে গো?
হ্যাঁ ভালো ভালো আছে কাকা।
এই তো আলহামদুলিল্লাহ। রুই মাছ, এই ইলিশ মাছ কত করে পাচ্ছ?
বারোশো টাকা কেজি কাকা।
বারোশো টাকা কেজি। ওজন আছে কতটুক কাকা?
এখন ওই হাফ কেজিতে বাদিনে সাতশো গ্রাম পর্যন্ত।
হাফ কেজিতে বাদে নিয়ে সাতশো গ্রাম পর্যন্ত, বারোশো টাকা কেজি। আর এই যে রুই মাছ ছোটটা
রুই মাছ এটা তিনশো টাকা কেজি,
তিনশো টাকা কেজি। আর এই পাশে বড়টা কত পাচ্ছ?
বড় তিনশো বিশ টাকা,
বড়টা তিনশো বিশ টাকা কেজি। বড়টা ওজন আছে কতটুক কাকা?
দেড় কেজি।
দেড় কেজি করে। ভালো আছে গো?
হ্যাঁ আছে, ভালো ভালো।
এই তো আলহামদুলিল্লাহ। কাকা এই যে পাশে পাঙাশ কত পাচ্ছ?
পাঁচ একশো আশি টাকা,
পাঙাশ একশো আশি টাকা কেজি। আর এই রুই মাছ কত পাচ্ছ?
রুই মাছ তিনশো ষাট টাকা,
তিনশো ষাট টাকা কেজি। আর এই যে আমেরিকান আছে এক পিস, এটা
দুশো ষাট টাকা,
দুইশো ষাট টাকা কেজি। এ পাশে যে তেলাপিয়া রয়েছে, এগুলো কত পাচ্ছ?
একশো আশি টাকা।
একশো আশি টাকা কেজি। আর রুই ছোট নলা, এগুলো কত পাচ্ছ?
দুইশো তিরিশ টাকা কেজি। ভাই ভালো আছেন?
এই তো ভাই ভালো, আপনাকে দোয়াই।
ভাই যে বড় বড় সিলভার এটা কত করে পাচ্ছেন?
ব্রিগেডটা আড়াইশো, সিলভার দুশো বিশ টাকা।
ব্রিগেড আড়াইশো আর সিলভার দুইশো বিশ টাকা কেজি। পাশে রুই কত পাচ্ছেন?
রুই ভাই এটা তিনশো আশি,
তিনশো আশি টাকা কেজি। ওজন আছে কত রুইর ভাই?
এটা দেড় কেজি আছে।
দেড় কেজি। আর তেলাপিয়া কত পাচ্ছেন?
তেলাপিয়া দুইশো,
তেলাপিয়া দুইশো। আর সিলভারের ছোটটা কত আজকে?
ওইটা একশো সত্তর।
এটা একশো সত্তর টাকা কেজি।